আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি একটি বেবি ফুড রেসিপি। এই খাবারটি রান্না করতে একদমই সময় কম লাগে। হাতে কম সময় থাকলে বাচ্চাদের জন্য এই পুষ্টিকর খাবারটি রান্না করে নিতে পারেন। আমি জাহিনের জন্য এটা রান্না করেছি। এখানে নিয়েছি কিছু গাজর কুচি, একটা টমেটো ম্যাশ করে নিয়েছি, আর নিয়েছি ওটস। তো হাতের কাছে যা আছে তা নিয়ে আমি আজকে ওর জন্য এই oats khichuri রান্না করব। এখানে আমি একটু সামান্য বাটার নিয়ে নিয়েছি, আর লাগবে এখানে কিছু রসুন কুচি। তো এখানে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো চিকেন বা ডিম দিতে পারেন। তো আমার হাতে সময় কম ছিল, এজন্য আমি তাড়াহুড়া করে জাহিনের জন্য এই রেসিপিটি করেছি। আপনাদের ভালো লাগলে আপনারাও করতে পারেন। এখানে বাটারের মধ্যে আমি একটু রসুন কুচি নিয়ে নিয়েছি। এই খাবারটি যেভাবে স্বাস্থ্যসম্মত এবং এটা কিন্তু বাচ্চাদের পেটের মানে হজমেও সহায়তা করে। অনেক বাচ্চাদের কনস্টিপেশন থাকে, তো সেক্ষেত্রে এই খাবারটি একটি সুপারফুড, কারণ এতে রয়েছে গাজর, টমেটো, বিশেষ করে ওটস। ওটসটি একটি বিদেশি সিরিয়াল হলেও এটা কিন্তু বাচ্চাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো যারা এটা এফোর্ড করতে পারেন বা কিনতে পারেন তারা খাওয়াতে পারেন। এটা বাচ্চাদের পেটে মানে পেটে হজম শক্তিটাকে ঠিক রাখে। মানে অনেক সময় দেখা যায় বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য হয়, ওটস যদি কলা দিয়ে খাওয়ান, পাকা কলা দিয়ে দুধ দিয়ে রান্না করে, কিংবা হচ্ছে oats khichuri করে খাওয়ান, সেক্ষেত্রে দেখবেন অবশ্যই ওদের এই সমস্যাটা দূর হয়ে যাবে। এখানে আমি কিছুই না, সামান্য হলুদ গুঁড়ো আর একটু জিরার গুঁড়ো দিয়েছি। দিয়ে বাটারের মধ্যে একটু রসুন কুচি দিয়ে হলুদ আর জিরার গুঁড়ো আর স্বাদ মতো একটু লবণ, এগুলো দিয়ে সব গাজর, টমেটো আর ওটস এগুলো একটু মানে হালকা একটু নেড়ে চেড়ে নিয়েছি। এরপরে এতে আমি তিন কাপ পরিমাণ পানি দিয়েছি। তো যার বাচ্চা যেরকম খেতে পছন্দ করে সেই অনুযায়ী পানি দিবেন। জাহিন একটু নরম খেতে পছন্দ করে, তো সেজন্য আমি একটু পানি বেশি দিয়েছি। তো এটা হচ্ছে ঢেকে দিলাম। ঠিক দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুললাম। তারপর দেখুন রান্নাটা হয়ে আসছে। তো এটাকে আমি এখন জাহিনকে খাওয়াই দেব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।